Hello friends, welcome to my channel Triptir Roshuighor. প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ, ঝরঝরে এবং খেতেও অনেক সুস্বাদু ভুনা খিচুড়ি। অনেকেই ভুনা খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে। আশা করছি আমার এই রেসিপিটি ফলো করে ভুনা খিচুড়ি করলে বারবার শুধু চেয়ে চেয়ে খেতে ইচ্ছে করবে। এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো ভুনা খিচুড়ি রান্না করার জন্য প্রথমেই আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিব আর এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হলে এখানে ফোড়নের জন্য দিয়ে দিব কিছু তেজপাতা আর এলাচ, দারুচিনি, লবঙ্গ। এখন এগুলোকে নেড়ে একটু লাল করে ভেজে এখানে আরও দিয়ে দিব কিছু কাজু বাদাম এবং কিছু কাঠবাদাম। কাঠবাদামগুলোকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে চামড়াগুলো তুলে দিয়েছি। এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব, এতে করে এগুলোর একটি সুন্দর স্মেল বের হবে। এরপর এগুলো ভেজে সুন্দর সুগন্ধ বের হলে এখানে দিয়ে দিব 1.5 পোয়া পরিমাণ চিকন আতপ চাল। এগুলোকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে জল সরিয়ে রেখেছি। এখন এগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ভাজবো। চালগুলো ভাজতে ভাজতে এখানে আমি 2 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিব। চাল এবং আদা বাটাগুলো কিছুক্ষণ ভাজলে এগুলো থেকে আরও একটু বেশি সুগন্ধ বের হবে। তোমরা চাইলে এখানে আদাটা থেতো করে চাল দেওয়ার আগে দিয়ে ভেজে নিতে পারো। আদাটা রান্নার পর দাঁতের নিচে পড়লে খেতে ভালো লাগে না, সেজন্যই আমি বেটে দিয়েছি। এভাবে কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দিব 1.5 পোয়া পরিমাণ মুগ ডাল। মুগ ডালগুলো আমি খালি কড়াইতে শুধু শুধু কিছুক্ষণ ভেজে এরপর কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এরপর একটি ঝুড়িতে রেখে জলটা সরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিয়েছি কিছু কিশমিশ, কিছু কাঁচামরিচ ফালি করে আর পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হলুদের গুঁড়া আর কালারের জন্য একটু করে মরিচের গুঁড়া দিয়ে দিব। এখন এগুলোকে নেড়ে নেড়ে কিছুক্ষণ সময় পর্যন্ত কষাবো। এই কষানোর উপরেই ভুনা খিচুড়ির স্বাদটা অনেকটাই নির্ভর করে। একটি কথা বলে দিই, এখানে আমি চাল এবং ডাল মিলিয়ে 1.5 পোয়া 1.5 পোয়া মোট 3 পোয়া চাল ডাল দিয়েছি। তোমরা চাইলে তোমাদের অনুযায়ী দিতে পারো, জাস্ট মশলাগুলো ফলো করে আইডিয়া করে দিলেই হবে।
আর কষানোর সময় চুলার আগুনটি মিডিয়াম পর্যায়ে রাখতে হবে, না হলে নিচে পুড়ে যাবে। এতে করে ভুনা খিচুড়ির স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। এভাবেই নেড়ে নেড়ে কিছুক্ষণ কষানোর পর এখানে আমি 3 পোয়া পরিমাণ চাল ডালের জন্য 1.5 লিটার পরিমাণ ফুটন্ত গরম জল দিয়ে দিব। জলগুলো আমি আগেই ফুটিয়ে ঢাকনা দিয়ে রেখেছি। আর এখানে 1 কাপ পরিমাণ গরুর দুধ দিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে দিব আর ভালোভাবে ফুটে ওঠার জন্য অপেক্ষা করব। এখানে তোমরা গরুর দুধের জায়গায় চাইলে গুঁড়া দুধও গরম জলে গুলে দিতে পারো। এগুলো ভালোভাবে ফুটে উঠলে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পর চুলার আগুনটি একদম ডিম করে দিব আর বসিয়ে রাখবো প্রায় 20 মিনিট সময় পর্যন্ত। এরপর ঢাকনাটি তুলে নিব। দেখো চাল এবং ডালগুলো সমানভাবে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর ঝরঝরেও হয়েছে। এভাবে তোমরা যে কোনো স্পেশাল দিনে এটি রান্না করতে পারো। আর যদি চাও সাথে মাংস দিবে, তাহলে মাংসটাকে জাস্ট মাংসের মশলা দিয়ে কষিয়ে এটার সাথে মিশিয়ে দিলেই হবে। আশা করছি রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আজকের মতো এখানেই বিদায়। পরবর্তীতে চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।